আমি আজকে আমার সকালকার রুটিন, মানে ঘুম থেকে উঠেই আমি নিজে যেটা নিজের জন্য কেয়ারের জন্য যেগুলো করে থাকি সেটাই তোমাদের আজকে শেয়ার করবো। তো চলো। সুপ্রভাত, Promila mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগত। আজ আমি ভীষণ খুশি, কারণ আমার এই বেলি গাছটায় ফুল ফুটেছে আজকে অনেক দিন পর। তো বন্ধুরা, আজকে দেখলেই আমার গাছটাতে ফুল ফুটেছে, বেশ ভীষণ খুশি। অবশ্য গাছটা আনার পর থেকে কুড়িটা ছিলই, তখনও ফোটেনি, তো অনেকদিন পর ফুটলো। তো গাছে ফুল ফুটলে খুব ভালো লাগে, যারা গাছপালা ভালোবাসে তারা তো বোঝে। তো যাই হোক, আমি আজকে আমার সকালকার রুটিন, মানে ঘুম থেকে উঠেই আমি নিজে যেটা নিজের জন্য কেয়ারের জন্য যেগুলো করে থাকি সেটাই তোমাদের আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। প্রাণায়াম সেরে এক গ্লাস জল খেয়ে ছাদে চলে এলাম। আর ছাদে এসে আজকে এই প্রাকৃতিক যে পরিবেশটা খুবই সুন্দর, হালকা হালকা রোদ উঠেছে, সূর্যের তেজ প্রবল নয়, তবু সূর্যটা বেশ ভালো লাগছে এই আলোটা। আর সকালবেলায় এই আবহাওয়াটা গায়ে নেওয়া খুবই ভালো, শরীরের পক্ষে মনের পক্ষে সব দিক থেকেই একটা পজিটিভিটি পাওয়া যায়। তো তারপরে চারিদিকটার ভিউটা তো অসম্ভব সুন্দর, তাই তোমাদেরও আরেকবার ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এরপরে নিচে চলে এলাম। আর এখন বাজছে হচ্ছে মোটামুটি 8টা। তো একটু পরেই যা হোক কিছু একটা বানাবো, তো দেখতেই পাবে, তোমাদের শেয়ার করবো সেটা।
মার্কেটে বেরিয়ে পড়েছি সবজি বাজার করতে, তো সবজিটা এখান থেকেই নেওয়া হবে।
বন্ধুরা, বাজার করে ফিরছি এখন, তোমার হট করে বাজার করতে আসতে হলো, তো চলো।
একবার এই সকালের ব্রেকফাস্ট আর লাঞ্চের সবজি একবারই কাট করে রেখে দেবো। আগে লাঞ্চটা তো বানাবো না, আগে ব্রেকফাস্টটা বানাবো। তো পরোটা হবে, ময়দা নিয়ে নিয়েছি এদিকে।
আমার রেডি হয়ে গেছে পরোটা আর সাদা আলুর তরকারি পাঁচফোড়ন দিয়ে। এটাই এখন আজকের ব্রেকফাস্ট আমাদের সবার। তো ব্রেকফাস্টটা এখন বেড়ে নিচ্ছি।
আজকের মর্নিং রুটিন আমি এখানেই শেষ করছি। আগামী একটা নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। কথাটা কেমন হয়ে গেল, যাই হোক। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।